এই সূক্ষ্ম মানসিকতা তৈরি করার পেছনে বিশেষ নৈতিকতার আবশ্যকতা আছে, যাহা ন্যায় বা সত্যের দ্বারা নিজেকে প্রতিষ্ঠিত হতে হবে। প্রাকৃতিক বনভূমি ব্যবহারে কোনো রকম কার্পণ্য চলে না। ভয় ভীতি দূর করে নিজেকে আত্মসমর্পণ, প্রাকৃতিকতায় নিজেকে বহাল থাকতে হবে। কোনো রকম আকাঙ্ক্ষা যেন ছুতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। নিশ্চিত পরিবেশ তাকে সূক্ষ্মে পরিণত করিবে। আত্মার নিজস্ব সূক্ষ্ম বিচরণ আছে, যাহা অনুভূতয় পরিণত হইবে। ইহাই যোগে পরিণত একান্তই।